Everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable 2025-এর Math Class 19 নিয়ে, যার মধ্যে আজকের আমরা 12/2/2025-এর শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করব। তো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে 18টা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো নি অবশ্যই কিন্তু প্রিভিয়াস ক্লাসগুলো অবশ্যই দেখো। তো চলো দেখো প্রথম অঙ্ক কী বলছে এখানে, অনুপাতটা নির্ণয় করো, যেখানে প্রতি কেজি বলছে কি, প্রতি কেজি এখানে বলছে প্রতি কেজি 8.30 চালের সাথে 5.30 প্রতি কেজি মূল্যের চাল মেশাতে হয়, যাতে কিনা আমরা প্রতি কেজি 6.30 মূল্যের মিশ্রণ পাই। তো দেখো এই ধরনের অঙ্কগুলো আমরা কী করে করি না, অ্যালিগেশন দিয়ে করে দিই আমরা। এই হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে আমার 2 নম্বর চাল, 8.30 হচ্ছে প্রথমটার দাম, পরেরটার দাম হচ্ছে কত না 5.30, আর আমাদের ওভারঅল দাম কত না 6.30। তো অ্যালিগেশন লাগাও, এখানে পাচ্ছি আমরা 1, এখানে পাচ্ছি আমরা 2, তো হয়ে গেল অ্যান্সার 1:2। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, জাকির শহর এ থেকে শহর বি পর্যন্ত ভ্রমণ করেন। যদি জাকির তার গাড়ি স্বাভাবিক গতির 2-3 গতিতে চালায় তবে শহর বিতে 45 মিনিট দেরিতে পৌঁছয়। জাকির তার স্বাভাবিক গতিতে গাড়ি চালালে শহর এ থেকে শহর বিতে পৌঁছাতে যে সময় লাগবে তা নির্ণয় করো। তো ধরলাম এটা হচ্ছে আমার অরিজিনাল স্পিড, এটা হচ্ছে আমার ড্রাইভিং স্পিড। আমি ধরলাম তার অরিজিনাল স্পিড হচ্ছে 3, ঠিক আছে। সে চালাচ্ছে কত বেগে না 2 বেগে, কেন 3-এর 2-এর 3 করলে কত পাচ্ছি আমরা এখান থেকে 2 পাচ্ছি। এখন এটাকে উল্টে দিলে হচ্ছে টাইম, তাহলে এটা হচ্ছে আমার 2, এটা হচ্ছে আমার 3। এই যে গ্যাপটা হলো একের গ্যাপ সমান সমান কত এখান থেকে না 45 মিনিট দেরি হচ্ছে যেটা ওইটা। এখন বলছে যদি সে স্বাভাবিক গতিতে চালায় তাহলে তার সময় লাগবে কত। স্বাভাবিক গতি মানে হচ্ছে 3, 3-এর ঠিক তলায় কে আছে না স্বাভাবিক সময় মানে 2, তাহলে 2-এর মানটা কত হবে এখান থেকে 45 × 2 মানে 90 মিনিট। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পি এবং কিউ একটা কাজ 10 এবং 6 দিনে করতে পারে, আর আর একই কাজ 15 দিনে ধ্বংস করতে পারে। পি এবং কিউ বলছে প্রথম দিনে কাজ করে, আর করে দ্বিতীয় দিনে, এবং এইভাবে কাজ করতে থাকে। কাজ শেষ না হওয়া পর্যন্ত তারা এই প্যাটার্নটা অনুসরণ করলে প্রথমবার কাজ শেষ হতে কতদিন লাগবে? তো দেখো পি কাজটা করছে হচ্ছে 10 দিনে, কিউ কাজটা করছে হচ্ছে 6 দিনে, আর আর কাজটা করছে হচ্ছে ধ্বংস করছে 15 দিনে। তো এখান থেকে পাচ্ছি আমি 60 হচ্ছে এখানে আমাদের এলসিএম টোটাল ওয়ার্ক। তো এখান থেকে পি ডেফিসিয়েন্সি কত পাচ্ছি 6, এটা পাচ্ছি আমি 10। আচ্ছা এটা 30 করলেই বেস্ট হতো, 30 করে দাও তাহলে ভালো হবে। 30 করে দিই আমরা এখানে এলসিএমটাকে, আমরা 60 ধরেও করতে পারতাম, কোনো অসুবিধা নেই। 30। তো এখানে পাচ্ছি আমি পি ডেফিসিয়েন্সি কত পাচ্ছি এখান থেকে, আমরা পি ডেফিসিয়েন্সি পাচ্ছি হচ্ছে 3, এখানে হচ্ছে 5, আর এখানে হচ্ছে আমাদের 2, ঠিক আছে। তার মানে দেখো পি আর কিউ প্রথম দিন যাচ্ছে, গিয়ে কত ইউনিট কাজ করে দিয়ে আসছে না 5 ইউনিট আর হচ্ছে 3 ইউনিট, সব মিলে কত হচ্ছে না 8 ইউনিট কাজ করে দিয়ে আসছে। আর যাচ্ছে সেকেন্ড দিনে গিয়ে কিন্তু ধ্বংস করছে, মানে -2 ইউনিট হয়ে যাচ্ছে এখান থেকে। তাহলে দেখো দুদিনে কতটা হচ্ছে, দুদিনে কতটা কাজ হচ্ছে এখান থেকে না 8 ইউনিট হয়েছিল প্রথম দিন, তারপরে দেখো 2 বাদ যাচ্ছে মানে 6 ইউনিট কাজ হচ্ছে দুদিনে, কিন্তু হচ্ছে আমার এখান থেকে 6 ইউনিট, ঠিক আছে। তো আমরা এই করে করে খানিকটা নিয়ে যাই, কতটা নিয়ে যাবে দেখো অপশান দেখো এখানে কী আছে, এখানে 8 9 8 9 এইভাবে রয়েছে। তো আমরা বরঞ্চ 4 দিয়ে গুণ করি, তো 9 তো আনতে পারবো না, 4 দিয়ে গুণ করি, তাহলে 8 দিনে কতটা হচ্ছে এখান থেকে, 8 দিনে হচ্ছে মানে ইন্টু 4 করি আমরা এখান থেকে 24 ইউনিট, ঠিক আছে। এখন দেখো নবম দিনে কি হবে, নবম দিনে কিন্তু মানে 8 দিন মানে তো হয়ে গেল, মানে প্রত্যেকের একটা করে রাউন্ড হয়ে গেল। আবার কিন্তু নবম দিনে কে যাবে না পি প্লাস কিউ যাবে। ওদের কাজ পড়ে আছে কত, 30 থেকে 24 চলে গেলে 6 ইউনিট কাজ পড়ে আছে। ওদের সময় লাগবে কত করতে ওই সময় কাজটা, 6 ইউনিট কাজ পড়ে আছে। তাদের এফিসিয়েন্সি কত না 5 যোগ হচ্ছে 3 মানে 8, সময় লাগবে কত না 6/8। কাটাকাটি করলে পাচ্ছি কিন্তু আমরা 3/4, তার মানে সময় লাগবে কত না 8 তো লাগছিল, তার সাথে আরও 3/4, তার মানে 8.3/4 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, বাবনের দুই নাতি রাকেশ এবং শিবম, 13 বছরের রাকেশ বাবনের সম্পদ থেকে কিছু টাকা পায়, 14 বছরের শিবম বাকি টাকা পায়। রাকেশ শিবম তখনই টাকা পাবেন যখন তাদের বয়স হবে 22 বছর। ততক্ষণ পর্যন্ত টাকাটা একটা ব্যাংকে রয়েছে যা বার্ষিক 10% হারে চক্রবৃদ্ধি সুদে সুদ দিচ্ছে। উভয়ের বয়স 22 হবে তখন তারা একই পরিমাণ টাকা পাবে। তাহলে যদি তার কাছে এত টাকা থেকে থাকে, বাবন শিবমকে কত টাকা দিয়েছিল? তো রাকেশকে দিয়েছে ধরলাম এক্স টাকা আর শিবমকে দিয়েছে হচ্ছে ওয়াই টাকা। তাহলে এক্স টাকার ওপর 1 + 10% হারে ক বছর না রাকেশের বয়সটা হচ্ছে 13, মানে 22 থেকে 13 বিয়োগ, আর একইভাবে ওয়াই টাকার ওপর 1 + 10/100, এটা কত হবে না 22 থেকে 14 বিয়োগ মানে 8 বছর, তাই তো? তো এখান থেকে দেখতে পাচ্ছি আমরা এক্স ইন্টু 1 + 10/100, এটা হচ্ছে আমার এখান থেকে 9 হয়ে গেল, ওয়াই ইন্টু 10/100 এখানে পাচ্ছি আমি এটা হচ্ছে 8। কাটাকুটি করলে এখান থেকে ওয়াই is to x কত পড়ে থাকছে না 1 + 10/100, মানে এখানে পাচ্ছি আমি 11:10। অনেকবারই হয়েছে এই অঙ্কগুলো। তো এখান থেকে 21-এর মানটা দেওয়া আছে কত এখান থেকে না 23100। আমার লাগবে কি এখান থেকে না শিবম, শিবম মানে হচ্ছে এখান থেকে আমাদের ওয়াই এর মানটা, তাই তো? ওয়াই এর মানটা এখানে আমাদের কত হবে 23100, তলায় হচ্ছে এখান থেকে 21 ইন্টু হচ্ছে 11। তো 7 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 3 পাচ্ছি, এখান থেকে আমরা 7 দিয়ে কাটা পাচ্ছি আমরা 3 7 21, 2 এখানে পাচ্ছি আমি 3, 3300 পাচ্ছি এখান থেকে, 3 দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা 1100, 11 11 কত হচ্ছে এখানে 121, তারপরে দুটো শূন্য মানে 12,100 টাকা। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তিনজন একসাথে হাঁটতে বেরোয়, তাদের ধাপগুলি যথাক্রমে কত 90, 95 এবং 75 সেমি করে পরিমাপ করে। ন্যূনতম দূরত্ব কত প্রত্যেকের হাঁটতে হবে তাদের প্রত্যেকের সম্পূর্ণ ধাপে দূরত্ব অতিক্রম করতে পারে। তো আমরা এখানে কি করতে পারি, প্রথমে আমরা এগুলোর এলসিএম করে নিই, ঠিক আছে। এলসিএম করলে কত পাই দেখি আমরা এখান থেকে। আচ্ছা এটা আবার মিটারে বার করতে বলেছে। আচ্ছা আগে আমি এলসিএমটা করি, তো 90 মানে দেখো 3 ইন্টু 3 ইন্টু হচ্ছে 10 মানে হচ্ছে এখান থেকে 2 ইন্টু 5, 95 মানে এখান থেকে 19 নেবো এখান থেকে আমরা, আর 75 মানে হচ্ছে এখান থেকে 25, মানে আর একটা 5 নেবো এখান থেকে আমরা, নিলে আমাদের হয়ে যাবে। আচ্ছা, এবার গুণ করে দেখি কত হচ্ছে না, 5 5 হচ্ছে 25, দুগুণ হচ্ছে 50, 9 হচ্ছে এখান থেকে 450 ইন্টু হচ্ছে 19, এখানে 0 পাচ্ছি এখান থেকে 5 1995-এর 5, হাতে রয়েছে এখান থেকে 9, 4 19 76, আর 9 কত এখান থেকে না 85। এত কিন্তু এখানে কী আছে না সেমিতে আছে, আর অপশান দেখো কিসে আছে, সব মিটারে আছে, কারণ এখানে বলেছে মিটার, তাহলে 85.50 মিটার, এলসিএম করলেই তো হয়ে যায় এটা। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, আচ্ছা ওটা না, অপশান হচ্ছে আমাদের ডিটা, কারণ এখানে 05 আছে, এখানে কত আছে না 50 আছে, সাবধানে মার্ক করতে হবে। অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন বলছে এখানে মান নির্ণয় করতে হবে, এখান থেকে আমাদের 16 প্লাস 9 ভাগ 3 মানে এখানে পাচ্ছি আমি 3, এখানে হচ্ছে 6, তাহলে মাইনাস 3 মানে কত হচ্ছে এখান থেকে 13, মুখে মুখে হয়ে যায়, অপশান ডি। পরের প্রশ্ন, একজন স্কুটার চালক 42 কিমি পার ঘন্টা বেগে যাচ্ছে, 90 মিনিটে সে কতটা দূরত্ব অতিক্রম করে? 90 মিনিট মানে কী বোঝায় দেখো তো এখান থেকে 1 ঘন্টা 30 মিনিট মানে 1.5 আওয়ার, তার মানে 3/2 আওয়ার, হ্যাঁ কি না? তাহলে 1 ঘন্টা যাচ্ছে কত এখান থেকে না 42, তাহলে 3/2 আওয়ারে যাবে কত, 3/2 ইন্টু হচ্ছে 42, এখানে পাচ্ছি আমি 63, 63 হচ্ছে রাইট অ্যান্সার। ঠিক আছে, 90 মিনিট দেখো 60 মিনিটে যাচ্ছে 42, আর 30 মানে অর্ধেক মানে কত হবে না 21, তাহলে 42 আর 21 যোগ করলে কত হয় না 63 হয়। পরের প্রশ্ন কি বলছে এখানে, এক ব্যক্তি বলছে 35,400 টাকা একটা দ্রব্য বিক্রি করে, এ তার লাভ হচ্ছে কত না 18%, যদি সে এটাকে এত টাকা বিক্রি করে তার লাভ বা ক্ষতির হার কত? এখানে এসপিটা কত 35,400, এখন বিক্রি করে তার কিন্তু 18% লাভ হয়েছিল, তাহলে সিপিটা কত এখান থেকে 35,400 ইন্টু হচ্ছে 100 বাই হচ্ছে 118, এটা কাটলে এখানে পাচ্ছি আমি 300, মানে 30,000 টাকা হচ্ছে এটা আমার কেনা দাম। এখন সে বিক্রি করছে নতুন এসপি কত হচ্ছে না 33,000 টাকা। ঠিক আছে, তো দেখো টাকায় লাভ হচ্ছে কত না 3,000 টাকা লাভ হচ্ছে, 3,000 টাকা লাভ হচ্ছে কতর ওপর না 30,000-এর ওপর, তাহলে এখানে আমাদের 100 লাভ কত হবে? দেখো 4টে শূন্য ওপরে 5টা মানে একটা শূন্য থাকে এখান থেকে, তো এখানে পাচ্ছি আমি কত না 10%, 10% হচ্ছে এখানে আমাদের লাভ, অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, মান নির্ণয় বলেছে এখান থেকে, তো 68 যেরকম আছে এখানে থাক, মাইনাস 6 যেরকম আছে থাক, আমরা এখানে কাজ করতে আরম্ভ করি। তো এইটা তো 6 থেকে 5 বিয়োগ করলে হচ্ছে এখানে আমাদের 1 বাদ দিয়ে দাও, তাহলে 4 ইন্টু 3 মানে 12 পাচ্ছি, মানে এইটুকু তো পুরো 0 হয়ে গেল। ঠিক আছে, এখন দেখো 0 মানে 4 ইন্টু 0 তো 0, আর এখানে ভাগ 15 মানে এটা তো কিছুই থাকে না আর, তাহলে একমাত্র এখান থেকে 4 পড়ে থাকবে, তাই না? তাহলে 68 থেকে পড়ে থাকছে, বিয়োগ হবে কত এখান থেকে না 24, তাহলে 4 4 44 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান ডি। পরের প্রশ্ন, অমিত গোপাল অক্ষয়ের গড় ওজন এত, অমিত গোপালের গড় ওজন এত, গোপাল অক্ষয়ের গড় ওজন হচ্ছে এত, আর গোপালের ওজনটা কত? তাহলে অমিত, গোপাল আর হচ্ছে অক্ষয়, একে দিলাম, কত 45 ইন্টু 3 মানে হচ্ছে 135। অমিত আর হচ্ছে গোপাল, মোট ওয়েট কত 43 ইন্টু 2 মানে পাচ্ছি কিন্তু আমি 86। গোপাল এবং একে মানে অক্ষয়ের মোট কত 47 ইন্টু 2 মানে হচ্ছে 94। এখন এই দুটোকে যোগ করবো, করে এটা বিয়োগ দিয়ে দেবো, এখানে পেয়ে যাবো কি আমরা গোপালেরটা পেয়ে যাবো। গোপাল কী হবে 86 প্লাস 94 মাইনাস 135। তো এখানে পাচ্ছি আমি 180, এখান থেকে 135 মানে পাচ্ছি এখান থেকে আমরা কত না 45 পাচ্ছি। 45 মানে হচ্ছে অপশান ডি। পরের প্রশ্ন, যখন 8, 16, 28, 20 এবং 25 দিয়ে ন্যূনতম সংখ্যা এক্সকে ভাগ করা হয় তবে প্রত্যেক ক্ষেত্রে 3 ভাগশেষ পাওয়া যায়, কিন্তু এটা আবার 7 দ্বারাও বিভাজ্য। তো এখানে এক্সের মানটা কত হবে? প্রথম কথা দেখো বলছে এখান থেকে আমাদের 7 দ্বারা বিভাজ্য, তো আমরা অপশান ধরে করতে পারি এখান থেকে, ঠিক আছে, অপশান ধরে করে দিলে সুবিধা হবে। তো দেখো, আচ্ছা এটা ভেঙেই করি আমি, কি আছে দেখো আমি অপশান ধরে করতে পারি, 3 বিয়োগ করার পর আমি দেখতে পারি এখান থেকে যে কোনটা দিয়ে ডিভিজিবল হচ্ছে না হচ্ছে এগুলো দেখতে পারি। তো এক কাজ করি মাত্র 3 দিয়ে বিয়োগ করে দিই, কত হয় দেখো 7200 হচ্ছে এটা, এখানে 3 বিয়োগ করলে কত হচ্ছে 7299 হচ্ছে এটা, এখানে হচ্ছে 7317 হচ্ছে এটা, আর 7020 হচ্ছে এটা। অঙ্ক কি জানি তার থেকে বড় কথা আমি পরীক্ষা হলে কীভাবে করবো সেটাও কিন্তু দরকার। 18 মানে দেখো 9 তো আছে এর মধ্যে, 9-এর মাল্টিপল হবে, 7 2 9 এটা তো হচ্ছে, 9 9 18 সাথে 25 2 27 এটাও হচ্ছে, 7 3 10, 7 17 1 18 এটাও হচ্ছে, 7 2 9 এটাও হচ্ছে। তো এভাবে হবে না। দেখো 25 মানে 5 রয়েছে, ঠিক আছে, আবার দেখো দুটো 5 থাকা মানে কিন্তু লাস্টে শূন্য থাকতেই হবে। তো দেখো এই দুটো তো অপশানেই বাদ চলে গেল এখান থেকে, ঠিক আছে। তাহলে একমাত্র দেখো এইটা না হলে কিন্তু আমি দুটো 5 দিয়ে আমি কাটতে পারবো না, কারণ দুটো এক মানে দুটো শূন্য আছে এখানে, তবেই দেখো 25 দিয়ে ভাগ করলে তো মিলবে, নাহলে তো মিলবেই না। এক্ষেত্রে কি মিলবে? মিলবে না। তাহলে একমাত্র অ্যান্সার কী হবে এখান থেকে 7203, ঠিক আছে, আমি অপশান ধরে করে দিতে পারলাম। এবার এইটাকে আমরা এলসিএম করে করতে পারি, এলসিএম করার পর তার সাথে ইন্টু এন প্লাস 3 করে একবার এন এর মান হচ্ছে 1 2 3 করে বসিয়ে বসিয়ে আমরা দেখতে পারি যে 7 দ্বারা বিভাজ্য কোনটা হবে। একটু লেন্দি প্রসেস হয়, তবে অপশান টেস্টটা কিন্তু এখানে বেস্ট। নেক্সট চলো, সুদার খরচ তার সঞ্চয়ের চেয়ে বলছে 175% বেশি, তার ব্যয় 12% হ্রাস পায় এবং সঞ্চয় 40.5% বৃদ্ধি পায়, তার আয় কত শতাংশ বৃদ্ধি পায়? আচ্ছা, সঞ্চয় থেকে এত বেশি, আমি ধরলাম সেভিংস, তো সেভিংস যদি হয় 100, তাহলে এখানে তার এক্সপেন্ডিচার কত হচ্ছে, এইটার ওপর এত বেশি, তার মানে এটা হয়ে গেল কত না 275 হয়ে গেল। তাহলে ইনকাম কত, সবটা মিলালে পাচ্ছি কিন্তু আমি 375 হচ্ছে এখানে আমাদের ইনকাম, ঠিক আছে। এখন দেখো বলছে ব্যয় হচ্ছে 12% হ্রাস পাচ্ছে, তাহলে 275-এর ওপর হচ্ছে এখানে পাচ্ছি আমি 88 বাই হচ্ছে 100, 25 দিয়ে গেল হচ্ছে এখানে আমরা 25 একে 25, 11, 25 4, 4 22, 22 আর 11-তে পাচ্ছি এখানে আমি 242, হলো। আর সঞ্চয় 40.5% বৃদ্ধি পাচ্ছে, মানে 140.5 হচ্ছে। তাহলে এখন ইনকাম কত হচ্ছে গো, যোগ করে দাও আবার, এখান থেকে পাচ্ছি আমি কত, 0.5 তো থাকলো এখান থেকে 82, আর এখান থেকে হচ্ছে আমার 382.5। তাহলে দেখো ছিল 375, হয়েছে কত 382.5, মানে 7.5 এখানে বাড়ছে। তাহলে 7.5 বাড়ছে 375-এর ওপর। এখন দেখো তলার 10টা আমি এখানে লিখে দিই, ইন্টু হচ্ছে আমার 100-তে কত হবে। তো এটা দেখো 5 দিয়েই যায়, তাহলে 100 বাই 50 মানে পাচ্ছি এখান থেকে আমরা 2%, 2% হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি। ঠিক আছে, এটা সেভিংসে এখানে 100 ধরতে হবে, তবে কিন্তু এর মধ্যে করতে একটু সুবিধা হবে, নাহলে অনেকটা বড় কিন্তু ক্যালকুলেশন হবে। পরের প্রশ্ন, একটা মূলধনের ওপর বার্ষিক 9% হারে 5 বছরের সরল সুদ হচ্ছে কত না 531 টাকা। তাহলে বলছে মূলধনটা কত, ধরলাম পি হচ্ছে মূলধন, 9% হারে 5 বছরে বাই হচ্ছে 100, কত হচ্ছে 531। তো একটু কাটাকুটি করতে হবে এখান থেকে, 9 দিয়ে করলে 5 রং হচ্ছে 45, 5 রং হচ্ছে 45, আর এখানে পাচ্ছি আমি 9 মানে 59 পাচ্ছি, 5 দিয়ে কালো হচ্ছে আমি এখান থেকে 20, তাহলে পির মান হচ্ছে 59 দুগুণ হচ্ছে 118, পাশে একটা 0, 1180 হচ্ছে এখানে আমাদের মূলধন, অপশান ডি। পরের প্রশ্ন, এক লম্ববৃত্তাকার শঙ্কুর উচ্চতা বলছে 10 সেমি, ভূমির ব্যাসার্ধ বলছে 24 সেমি, শঙ্কুর বক্ষপৃষ্ঠের ক্ষেত্রফল কত হবে? এখানে এইচটা বলে দিয়েছে কত না 10, আরটা বলেছে কত না 24, তাহলে এলটা কত হবে? এল হচ্ছে এখানে এইচ স্কোয়ার হচ্ছে আর স্কোয়ার। তো এখানে পাচ্ছি আমি 24 স্কোয়ার মানে পাচ্ছি কিন্তু আমি 576 প্লাস হচ্ছে 100 মানে 676 মানে হচ্ছে এখানে আমাদের 26 পাচ্ছি এখান থেকে আমরা। বক্ষপৃষ্ঠের ক্ষেত্রফল মানে কী হচ্ছে এখান থেকে না পাই আর এল, পায়ের মান বসানোর দরকার নেই কারণ এখানে অপশান দেখো সব পাইতে আছে। আর এর মানটা কত হচ্ছে এখান থেকে না 24 ইন্টু হচ্ছে এখানে আমাদের 26, 24 দুগুণ হচ্ছে এখান থেকে 48 ইন্টু 13, 8 13 4, 4 10 52 62, তাহলে এখানে পাচ্ছি আমি কত না 624 পাই, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, একটা শহরের জনসংখ্যা বার্ষিক 8% বৃদ্ধি পায়। তো বলছে বর্তমান জনসংখ্যা যদি এত হয়, 2 বছর পর জনসংখ্যা কত হবে? 8% মানে কী বোঝাচ্ছে এখানে 8 বাই হচ্ছে 100, 4 দিকে হচ্ছে 2 বাই হচ্ছে 25, মানে যদি বর্তমানে হয় 25 তাহলে আফটার কত হবে এখানে 27 হবে, কারণ 25-এর ওপর 2 বাড়ছে। এখানে কি চাইছে 2 বছরে, তাহলে এটাকে আমি অবশ্যই স্কোয়ার করে দিই। এখানে পাচ্ছি আমি 625, এখানে পাচ্ছি আমি 729। এখন 625-এর মানটা দেওয়া আছে কত এখান থেকে না 45000, তাহলে 729-এর মানটা এখান থেকে কত হবে 45000 বাই হচ্ছে 625 ইন্টু হচ্ছে 729, তো 45 ইন্টু আমি এখান থেকে 100 ইন্টু 10 লিখি, আর 625 মানে হচ্ছে 25 ইন্টু 25 লিখি ইন্টু হচ্ছে 729। তো 25 দিয়ে কালো হচ্ছে এখান থেকে আমরা 4, 25 দিয়ে কালো হচ্ছে এখান থেকে আমরা 5 দিয়ে কালো হচ্ছে 2 পাচ্ছি, 5 5 25, 5 দিয়ে কালো হচ্ছে আমরা এখান থেকে 9, তাহলে এখানে পাচ্ছি আমি 4 দুগুণ হচ্ছে 8, 729 হচ্ছে 8, 8 লং 72 2, হাতে রয়েছে এখান থেকে 7, 8 দুগুণে 16, সাথে 23-এ 3, হাতে রয়েছে 2, 56 2 হচ্ছে 58, 5832 ইন্টু হচ্ছে 9, 9 দুগুণে 18 8 হচ্ছে 1, 27 1 28-এর 8, 2, 72 2 74-এর 4, 7, 45 আর 7 হচ্ছে এখান থেকে 52। তো অ্যান্সার কত হচ্ছে এখান থেকে 52488, এইটা হচ্ছে 2 বছর পরে জনসংখ্যা, অপশান এ। এখন তো আমি গুণটা পুরো না করতে পারতাম, কীভাবে দেখো 4 2 হচ্ছে এখান থেকে আমাদের 8, 8 লং হচ্ছে এখান থেকে 72, মানে 2, এককটা নিচ্ছি আমি 2 আর 9 গুণ করলে কত হয় না 18, মানে 8 হচ্ছে ইউনিট ডিজিট। দেখো একমাত্র এই অপশানেই আছে, তাহলে পুরো গুণটা আমার না করলেও চলতো। পরের প্রশ্ন 20 এবং 25-এর বলছে তৃতীয় সমানুপাতিক হলো কত, কী হবে এখান থেকে 20 বাই হচ্ছে 25 সমান সমান হচ্ছে 25 বাই হচ্ছে এখানে আমাদের এক্স। তাহলে এক্সটা কত হবে দেখো 25 25 গুণ করলে পাচ্ছি কিন্তু আমি 625 বাই হচ্ছে 20। এখন 625 বাই 2 মানে এখানে পাচ্ছি আমি 312.5, তলায় হচ্ছে 10, তাহলে এখানে কত হচ্ছে না 31.25 হবে, যেটা হচ্ছে অপশান সিতে আছে। নেক্সট চলো কী বলছে এখানে, মায়ের সাথে কন্যার বর্তমান বয়সের অনুপাত কত না 7:2, 12 বছর পর তাদের বয়সের অনুপাত কত হবে না 9:4। মায়ের বর্তমান বয়স কত, তাহলে মাদার is to হচ্ছে ডটার, 7:2 হচ্ছে 2, 12 বছর পর কি হচ্ছে এটা 9 is to হচ্ছে 4। তো দেখো 7 থেকে 9, 2 থেকে 4, দেখো একদম ইকুয়াল ইকুয়াল বাড়ছে, তাহলে এই 2 সমান সমান কত এখান থেকে না 12 বছর, তাহলে 1 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 6 বছর। কি চাইছে মায়ের বর্তমান বয়স, তাহলে 7-এর মানটা কত হবে এখান থেকে 7 ইন্টু 6 সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা 42 বছর, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা টেবিলের ধার্য মূল্য বলছে হচ্ছে এত, দোকানদার এত পার্সেন্ট ছাড় দেয়, তাহলে বিক্রয় মূল্য কত হবে, তাহলে 8980, তার উপর এই ছাড়টা বাদ দিলে কত হয় এখান থেকে না 81 বাই হচ্ছে 100। তো এখান থেকে পাচ্ছি আমি 81, তো এটা ঠিকই আছে। তো এখান থেকে 0 0 কাটে, এখান থেকে এটা গুণ করতে হবে আমাদের এটা, কিন্তু এখানে তো অপশান মিলছে না, তো 8 একে 8 আসার কথা ছিল এখান থেকে। তো যাই হোক আমি কাছাকাছি দেখি কী হয়, 898 ইন্টু 9 ইন্টু 9, বা আমি এখান থেকে 80 প্লাস 1 এইভাবেও করতে পারি। 0 8 8 64 4, হাতে রয়েছে 6 এখান থেকে, 8 লং 72 আর 6 হচ্ছে 78-এর 8, হাতে রয়েছে 7 এখান থেকে, 8 8 64 আর 7 হচ্ছে এখান থেকে 71, 71840, আর এর সাথে হচ্ছে আমাদের এখান থেকে 898 হচ্ছে এখান থেকে। তো এখানে পাচ্ছি আমি 8 9 4 13 3 পাচ্ছি, হাতে রয়েছে 1, 8 8 16 1 17 7, হাতে রয়েছে 1, 71 আর 1 হচ্ছে এখান থেকে 72। দেখো তলায় আছে 10, মানে হচ্ছে 7273.8, যেটা হচ্ছে দেখো প্রায় 7274-এর কাছাকাছি। তো আমাদের এটা ক্লোজ অ্যান্সার আসবে, এটা অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কী বলছে এখানে, 400টা পেয়ারা প্রতি 100 1240 টাকা দরে কেনা হয় এবং 940 টাকা লাভে এটা বিক্রি করা হয়। প্রতি ডজন পেয়ারার বিক্রয় মূল্য কত? তাহলে 100টা পেয়ারার দাম কত? 1240। আমি কিনেছি কটা? 400টা পেয়ারা, তাহলে ইন্টু 4 করো, এখানেও ইন্টু 4 করো, 4 বারো হচ্ছে 48 আর 160 মানে হচ্ছে 4960। এই টাকাতে আমি কিনেছি, আমার লাভ হয়েছে কত? 940, মানে এখানে পাচ্ছি আমি 58 আর 100-তে পাচ্ছি আমি 5900। এইটা হচ্ছে আমার টোটাল এসপি, ঠিক আছে। তা দেখো 400টা পেয়ারার বিক্রয় মূল্য কত? 5900 টাকা। আমার এখন লাগবে এক ডজন, মানে 12 পিস পেয়ারার বিক্রয় মূল্য কত? 5900 বাই হচ্ছে এখান থেকে 400 ইন্টু হচ্ছে 12, শূন্যগুলো সব কাটে, চার দিকে হচ্ছে আমরা 3 পাচ্ছি, 59 ইন্টু 3 মানে 3 9 27 7 2 15 17, 177 হচ্ছে এখানে আমাদের right answer, option C. Okay, আর লাস্ট কোশ্চেন কী বলছে এখানে, বাবনের দুই নাতি আছে এখানে, আবার একই বলেছে, রাকেশ এবং শিবম। 13 বছরের রাকেশ বাবনের সম্পদ থেকে পাচ্ছে, 14 বছরের শিবম পাচ্ছে বাকি টাকাটা। তো বয়স যতক্ষণ 22 হচ্ছে ততক্ষণ তারা টাকাটা রাখছে ব্যাংকে, যারা 5% হারে ইন্টারেস্ট দিচ্ছে। উভয়ের বয়স যখন 22 হবে তখন একই পরিমাণ টাকা পাবে, মোট টাকা পরিমাণ হচ্ছে এত। তো ধরলাম রাকেশ দিচ্ছে এক্স দিচ্ছে আর শিবমকে দিচ্ছে হচ্ছে ওয়াই। তাহলে এই এক্স টাকার ওপর 1 + 5% হারে রাকেশ হচ্ছে বয়স কত না 13, মানে 22 থেকে 13 বাদ, আর ওয়াইয়ের ওপর একইভাবে 1 + 5/100, এখানে কত হচ্ছে না এটা হচ্ছে 22 থেকে 14 বাদ। তাহলে এখানে পাচ্ছি আমি x into 1 + 5/100, মানে পাচ্ছি কিন্তু আমি 9 পাচ্ছি, y into 1 + 5/100, এখানে পাচ্ছি আমরা কত, এখানে 8 পাচ্ছি। কাটাকুটি করলে এখান থেকে ওয়াই is to x কত পাচ্ছি আমরা এখান থেকে 1 + 5/100, মানে 1-এর 20, মানে 21 is to হচ্ছে 20। সবটা মিলিয়ে কত হয় না 41 হয়, যার মান এখানে দেওয়া আছে 24600। একের মানটা পাচ্ছি এখান থেকে আমি 600 পাচ্ছি। কি লাগবে এখান থেকে আমাদের, যে শিবমকে কত দিয়েছে, শিবম মানে হচ্ছে ওয়াই, ওয়াই মানে হচ্ছে এখান থেকে 21, তাহলে 21-এর মানটা কত হবে এখান থেকে 600 ইন্টু হচ্ছে 21, মানে পাচ্ছি কিন্তু আমি 126, 5 0 0, 12,600। দেখো এই একই টাইপের অঙ্ক তো অনেকগুলো শিফটই করলাম, বলতে গেলে প্রতি শিফটেই এরকম ধরনের অঙ্ক এসছে, তাই মুখে মুখে খানিকটা ক্যালকুলেশন কিন্তু করাই যায়। তাহলে 12,600 হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছর সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, GK practice set, GK mock test, static GK, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।